মাঝে মধ্যে কিন্তু ছোটোখাটো অনেক জিনিসও কিন্তু মানুষের মনটা কিন্তু অনেক ভালো করে দেয়। তো যাই হোক, সকালবেলায় কিন্তু বাজারে গিয়ে শ্বশুর আব্বু কিছু শাক সবজির সাথে ফলমূল নিয়ে আসছে। তো এখানে হচ্ছে কাঁকরোল আর সবজির মধ্যে তিত করলা নিয়ে আসছে। আর তিতা করলাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, যদিও সব রকম সবজি ভালো লাগে, তারপরেও তিতা করলাটা কিন্তু একটু খেতে বেশি পছন্দ করি। তো এরপর হচ্ছে এখানে মুরগি নিয়ে আসছে। মুরগিটা যেহেতু আমার বাসা বহুদিন লাগে তো সবসময় আনতে হয়, তো সেই সাথে নিয়ে আসছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটা দেখে আমার মনটা একদম ভালো হয়ে গেছিলো, সেটা হচ্ছে এই ছোটো মাছগুলো। জানি না কে কীরকম পছন্দ করে, এই মাছগুলো আসলে আমার অনেক ভালো লাগে। আর এগুলো দেখলে আসলে মনটাই অনেক ভালো হয়ে যায়। এই জন্যই বললাম যে সকাল সকাল মনটা একদম ভালো হয়ে গিয়েছে। আর এই মাছগুলো কিন্তু আমি পুরোপুরি সবগুলোর নাম জানি না, কয়েকটা মাছ এর মধ্যে চিনি, কিন্তু এই মাছটা খেতে অনেক ভালো লাগে। এগুলি কিন্তু টমেটো দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো প্রথমে কিন্তু আমি মাছগুলোকে একটু ভালো মতো পরিষ্কার পানি দিয়ে আগে একটু ধুয়ে নিচ্ছি, এরপরে কিন্তু এগুলো ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। যেহেতু একটু ময়লা থাকে তো একটু পানি দিয়ে ধুয়ে নিলে দেখা যায় কি পরিষ্কার করতে সুবিধা হয়। তো মাছগুলো কিন্তু একটু ধুয়ে রেখে দিয়ে আমি আগে প্রথমে এখানে একটু সবজিগুলো বসিয়ে দিয়েছি। যেহেতু ছোটো মাছ, এগুলো কিন্তু কাটতে গেলে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে দেখা যাবে রান্না করতে অনেক সময় লেগে যাবে। তো এখানে আমি তিত করলা ভাজির সাথে হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজি কিন্তু খেতে সবাই পছন্দ করে, আর এটা খেতেও ভালো লাগে। এই তো আমার এদিকে মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে তিত করলা ভাজিটা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে এখন আমি ছোটো মাছগুলো বসিয়ে দিব, সেজন্য আমি ছোটো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচির সাথে হচ্ছে একটু আদা রসুন দিয়ে কিন্তু আমি ভালো মতো একটু কষিয়ে নিব। আর ছোটো মাছের মধ্যে দেখা যায় অনেক সময় কিন্তু আদা রসুন দিলে রান্নাটা অনেক খেতে ভালো লাগে, মজাও হয়। তো আমি কিন্তু এখানে একটু পানি দিয়ে তারপরে একটু ভালো মতো কষিয়ে নিয়ে এরপর এখানে আমি বেশি কিছু দিব না, জাস্ট বেসিক্যালি আমরা যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো দিয়ে কিন্তু আমি একটু ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে ছোটো মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো কাটতে কিন্তু অনেকটাই সময় লেগেছে, যদিও দেখাচ্ছি আমি খুব শর্টকাটে রান্না করে নিচ্ছি, কিন্তু আসলে এই মাছগুলো কাটতে অনেক সময় লাগে। এই তো আমার সব কিছু কষিয়ে তারপর আমি চুলায় এখন বসিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মাছটা যেহেতু নরম মাছ, খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট একটু আমি হাতের সাহায্যে আলতো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এরপরে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে আমি একটু পরিমাণ মতো পানি দিব। এখানে একটু বেশি পানি দিব না, যেহেতু মাছগুলো ছোট আর এখানে বেশি ঝোল দিলেও খেতে ভালো লাগবে না। আর মাছটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি একসাথে কিন্তু একটু টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু একটু টমেটো বেশি করে দিয়ে কাঁচামরিচ ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। মাশাআল্লাহ, আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। আর এই মাছটা এখন দেখতেছি যেরকম যতটা লোভনীয় হচ্ছে, যতটা দেখতে সুন্দর মাছটা সত্যি ততটাই খেতে মজা হয়েছিল। আমার এখন দেখতেছি মনে হচ্ছে আমি আবারও খেয়ে ফেলি, খুবই মজা হয়েছিল। আর রান্নাটা মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন যে রান্নাটা কতটা মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবারও অন্য কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।